কানেক্টর।
বা এসি কোর।
তো হ্যাঁ, এসি কট বা ইনপুট কটও বলে অনেক সময়। তার পাশে এটা হচ্ছে মাইক্রো ফিউজ, যেটা হচ্ছে এই পুরো সার্কিটটাকে বলা হয় এসএমডি, মানে সারফেস মাউন্ট ডিভাইস।
Mouse device,
মানে এখানে দুই ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, একটা হচ্ছে থ্রু হুল টাইপ, মানে যেটাকে যেমন
ধাতুযুক্ত
এই যে ক্যাপাসিটর,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে এসএমডি টাইপ। হ্যাঁ,
উপরে বসানো।
SMT surface mount
দুইটাই মিলাই।
এবং এটা হচ্ছে ডাবল লেয়ার সার্কিট, দুই দিকেই এর প্রিন্ট আছে। ওকে, আচ্ছা, তার পাশে এটা উনি বলছে যে থার্মিস্টর।
ওটা এনটিসি।
তো আসলে এটাকে বলা হয় এনটিসি, মানে হচ্ছে নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। এটার কাজ হচ্ছে যখন অতিরিক্ত ঠান্ডা হবে, যেমন তুষারপাত হয়, তো আমরা যদি এই টিভিটাকে যদি কোনো তুষারপাত অঞ্চলে ব্যবহার করি, তাহলে দেখা যাবে যে অতিরিক্ত ঠান্ডার কারণে এই সার্কিটটার মধ্যে বরফ জমতে পারে। তো সেক্ষেত্রে আমরা যখন এসি প্রয়োগ করব তখন এই সার্কিটটা শর্ট সার্কিটে রূপান্তর হবে।
হুম।
সেজন্য এই এনটিসিটা কী করে, অতিরিক্ত ঠান্ডা বা তুষারপাতের মতো ঠান্ডা আছে কিনা সেটা সে ডিটেক্ট করবে। যদি না থাকে, স্বাভাবিক তাপমাত্রা থাকে, যদি মাইনাসের উপরে থাকে, যেমন আমাদের দেশের তাপমাত্রা, তাহলে এটা এই সার্কিটকে বিদ্যুৎ পাস করে দেবে। এবং কিছু কিছু সময় যেমন মরুভূমি অঞ্চল আছে, সৌদি আরব, অতিরিক্ত গরম থাকে 50-এর উপরে, তখন এখানে পিটিসি ব্যবহার করা হয় বা পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। যে অতিরিক্ত তাপমাত্রাযুক্ত অঞ্চল যদি হয়, যেমন 100-র উপরে গেছে, তখন তো সার্কিটটা এমনি পুড়ে যাবে, তখন আবার এসি ঢুকানোর কোনো প্রয়োজন
মানে দুই প্রকার টেম্পারেচার কাজ করে, এনটি আর পিএমটি।
ওটা পজিটিভ টেম্পারেচারটাকে ডিটেক্ট করবে।
হয় নাই, ঠিক আছে, তখন অতিরিক্ত টেম্পারেচারটাকে ডিটেক্ট করে সে পাস করে দিবে।
এনটিসি নাম।
জি,
শেষ।
ওটা
নেক্সট।
তারপরে এইটা হচ্ছে একটা বুস্টার ক্যাপাসিটর।
পিটিসি
এটার কাজ হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ যদি কখনো লো থাকে, তাহলে সেখানে আমাদের সার্কিট অ্যাক্টিভ হতে গেলে কিছুটা ভোল্টেজ লো হয়ে যাবে, মানে অ্যাকুরেসিতে অ্যাক্টিভ হবে না, পরিপূর্ণ অ্যাকুরেসিতে।
275।
তো এজন্য এই ক্যাপাসিটরটা এখানে ব্যবহার করা হয়। এটা দেখতে অনেকটা হলুদ হয়, অনেক সময় বাদামি কালারের হয়ে থাকে।
হ্যাঁ, বাদামি। জি জি জি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে ইন্ডাক্টর। এটার কাজ হচ্ছে লোডিং ইফেক্ট দূর করা। লোডিং ইফেক্ট অর্থাৎ আমাদের যে সার্কিট আছে, এই সার্কিটের মধ্যে আমাদের দুটো স্পিকার আছে এবং এখানে কিছু ইন্ডাকটিভ
স্টেবল করা ভোল্টেজটাকে একদম।
যন্ত্র
জাতীয় পদার্থ থাকতে পারে, যেখানে আমাদের লোডিং ইফেক্ট বলতে এখানে বোঝায় ব্যাক ইএমএফ থাকে।
হ্যাঁ, আছে, আছে, থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ব্যাক ইএমএফটা যাতে আমাদের সার্কিটের কোনো ক্ষতি না করে এজন্য এবং নয়েজকে দূর করার জন্য আমরা এই ইন্ডাক্টর ব্যবহার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত যেগুলো থাকে।
জি, তারপরে থাকে হচ্ছে আমাদের ব্রিজ রেকটিফায়ার। এটা আপনারা
Bridge rectifier.
AC কে ডিসি
জানেন যে এসিকে ডিসি করে, তো সেই ডিসিটা পরিপূর্ণ ডিসি থাকে না, সেখানে কিছু এসি মিশ্রিত থাকে, যাকে
DC.
মিশ্রিত থাকে, ভেজাল ডিসি।
আমরা পালসেটিং ডিসি বলে থাকি। তো সেটাকে পিওর ডিসি করার জন্য একটা ফিল্টার করার প্রয়োজন হয়, সেটা
Pulsating DC, জি।
জন্য ক্যাপাসিটর।
এই ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করা হয়।
আচ্ছা, এটা কি ফিল্টার ক্যাপাসিটর নাকি ওই যে স্যার বলছিলেন না ভিডিওতে ইয়া ক্যাপাসিটর,
ওটা ফিল্টার ক্যাপাসিটি।
আচ্ছা, ওটা পরে স্যার একটা
না, আচ্ছা, হাই ভোল্টেজ capacitor,
high voltage capacitor,
এখন বললেন না ভাই।
আসলে এটাকে বলে ফিল্টার ক্যাপাসিটর।
filter capacitor.
অসুবিধা নাই,
ক্যাপাসিটরের কাজই হচ্ছে ফিল্টারিং করা।
ওইটা
ফিল্টারিং করা। জি, আচ্ছা, এটা ফিল্টার করতেছে।
আচ্ছা, আসতে স্যার বলুক। হ্যাঁ।
তারপরে যে জিনিসটা আছে আপনাকে বুঝতে হবে, এই যে এইটা বুস্টার ক্যাপাসিটর, এইটার একটা বিশেষ কাজ আছে।
জি, ওইটা নিয়ে
যেমন এই সার্কিটে যতক্ষণ পর্যন্ত রিমোট প্রেস করা না হবে ততক্ষণ পর্যন্ত এখানে যদি সারাদিন পাওয়ার থাকে তাহলে আমার অনেক বিদ্যুৎ অপচয় হয়। যেমনটা আপনাদের মোবাইলের চার্জার, সারাদিন কারেন্টে লাগাবেন কোনো গরম হবে না, যখনই মোবাইল চার্জে দিবেন তখনই গরম হতে শুরু করে। তার মূল কারণ হচ্ছে এই যে এই বুস্টার ক্যাপাসিটর। সে কি করে, সে আউটপুটকে আউটপুটে একটা নেগেটিভ ভোল্টেজ প্রেরণ করে, যে ভোল্টেজটা এই অপটোকাপলারের মাধ্যমে এই সার্কিটে ফিডব্যাক আসে এবং এই অপটোকাপলারের আউটপুটটা আসবে হচ্ছে এই মসফেটে। যখন আমি রিমোট প্রেস করব তখন এই বুস্টার ক্যাপাসিটর দিয়ে যে নেগেটিভ ভোল্টেজটা আমার এই সার্কিটে ঢুকবে সেই ভোল্টেজটাই ফিডব্যাক হয়ে আমার এই মসফেটের মধ্যে আসবে।
মসফেট।
হ্যাঁ, মসফেট সাধারণত আপনারা জানেন দুই ধরনের হয়, একটা হচ্ছে পি চ্যানেল, একটা হলো এন চ্যানেল। তো এটা সাধারণত এন চ্যানেল মসফেট। এই জন্যই এই বুস্টার ক্যাপাসিটরের নেগেটিভ ভোল্টেজটা অপটোকাপলারকে ফিডব্যাক দেয়, যেই ফিডব্যাকের মাধ্যমেই এই মসফেটটা চালু হয়। আর এইটা চালু হলে কি করে, আমাদের যে পিওর ডিসিটা আছে সেই ডিসিটাকে
ধন্যবাদ।
চপার ট্রান্সফার।
চপার ট্রান্সফারের মধ্যে ট্রান্সফার করে। কিভাবে? পালসেটিং ডিসিতে রূপান্তর করে করে, বুঝতে পারছেন? পালসেটিং ডিসিতে অনেকটা স্কোয়ার ওয়েভ, এগুলো আসলে একটু ডিপলি না বলি, তো সেইটা করে।
আচ্ছা ঠিক আছে।
আর চপার ট্রান্সফরমার কি করে? চপার মূলত একটা হচ্ছে সুইচিং ডিভাইস, এটা মূলত ট্রান্সফরমার না, এটা হচ্ছে সুইচিং ডিভাইস।
Switching device.
এটা আমাদের ইনপুটকৃত এসি ভোল্টেজকে বা পালসেটিং ডিসিকে সেটা পিওর
DC DC DC, এটা ডিসি টু ডিসি কনভার্টের জন্য আপনার চপার ট্রান্সফরমার হয়।
ভাই
এসিতে এবং বিভিন্ন ভোল্টেজ এরিয়াতে ডিফারেন্ট করা থাকে, বুঝতে পারছেন? এখানে কয়েকটা কয়েল আছে আউটপুটে, এখানে 12 ভোল্ট বের হয়, 5 ভোল্ট বের হয় এবং 3 ভোল্ট বের হয়, কারণ এখানে কয়েকটা সেকশন আছে।
এসি বের হয়,
এসি বের হয়, এসির পরে এখানে কিছু ডায়োড ব্যবহার করা আছে।
না এখানে সিঙ্গেলে এটা আউট হয়, এখানে সিঙ্গেল আউট হয়।
আচ্ছা দেখেন এখানে কিছু ডায়োড আছে, হ্যাঁ, এই যে দুইটা ডায়োড আছে, এই দুইটা ডায়োড এবং দুইটা ক্যাপাসিটর দিয়ে এটাকে ফিল্টার করা হয়। এবং এখানে
স্যার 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 ডায়েটটা আরেকবার দেখান তো স্যার ক্যামেরাতে।
এই যে এখানে দুইটা ডায়োড আছে, এই যে বড় বড় দুইটা ডায়োড
এই যে ডায়োড আছে, দুইটা ডায়োড আছে,
হ্যাঁ হ্যাঁ
এবং তার পাশে এই যে দুইটা ক্যাপাসিটর আছে।
ক্যাপাসিটার বড় বড়।
ওকে, তো এখান থেকে দুই ধরনের ভোল্টেজ বের হবে, একটা হচ্ছে 12 ভোল্ট, একটা হচ্ছে 5 ভোল্ট।
12 ভোল্ট, 5 ভোল্ট।
অনেক সময় 3.3 ভোল্টও বের হয়, অনেক সময় 3.3 ভোল্টও বের হয়,
ওগুলো রেগুলেটরের মাধ্যমে এগুলো আপনার ইয়ে করা হয়।
হ্যাঁ
কারণ বিভিন্ন টিভি সার্কিটের মধ্যে 3.3 ভোল্টেরও প্রয়োজন আছে। ওকে,
হুম,
এটা কোন নামে কয়ে ফেলেন।
আচ্ছা তারপরে বলি,
ধরে থাকেন, লাইটটা ধরছেন যে ধরে থাকেন, আমি দেখি।
ঠিক আছে, দুইটা সেকশন আছে, সিপিইউ
এখানে কয়েকটা সেকশন আছে, তার মধ্যে এটা হচ্ছে সিপিইউ। হ্যাঁ, এটা হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, মানে পুরো সিস্টেমটা
ফোনটা পাশে নেন তো।
পুরো সিস্টেমটা রান করে, এটা রান করে।
এই এখানে, এর ভিতরে সিপিইউ আছে, র্যাম আছে, রম আছে, আরও ইন্টারনাল কিছু মেমোরি আছে,
ওটা নেটওয়ার্ক আইসি না।
এই যে মেমোরি আইছে,
ঠিক আছে? তো এর ভিতরেই মেমোরি ইনস্টল করা থাকে, যেখানে সমস্ত টিভির ফাংশনগুলো নিহিত থাকে।
জি জি হ্যাঁ স্যার, পরে পরে একটু বলেন, শেষ করেন একটু স্যার, আপনি একটু বলছেন যদি শেষ করেন, আর অল্প একটা আছে।
টপ। লাইটিং সেকশনটা একটু বুঝাই দেন ভাই, লাইটিং সেকশনটা।
না স্যার বলেন আপনি।
এই যে লাইটিং সেকশন,
তারপরে হচ্ছে আমাদের ডিসপ্লে সেকশন আছে। এই ডিসপ্লে সেকশন মূলত 12 ভোল্ট মানে 12 ভোল্টে অপারেট হয়। এই ডিসপ্লের এই পুরোটা হচ্ছে ডিসপ্লে ড্রাইভার সার্কিট, এই সম্পূর্ণ ডিসপ্লে ড্রাইভার সার্কিট। এটা ত্রিকোণ বোর্ড বলে মূলত ওটার হচ্ছে ড্রাইভার সার্কিট, হ্যাঁ ড্রাইভার সার্কিট বলে।
ওই টিকন বোর্ড, স্কেলার বোর্ড বলে অনেকেই অনেক।
তো এটা হচ্ছে, আর আমাদের যে অডিও সেকশন চলবে এবং সিপিইউ চলবে এর জন্য 5 ভোল্ট প্রয়োজন হয়, যেখানে 5 ভোল্ট আমাদের এখান থেকে একই সাথে দুইটা ভোল্টেজ বের হবে, 12 ভোল্ট এবং 5 ভোল্ট। সে 5 ভোল্ট দিয়ে সিপিইউ চলবে, আমাদের যে নেটওয়ার্ক যে সিগন্যাল আসবে সেটা চলবে, এই যে ইউএসবি সিস্টেম আছে সেটা চলবে এবং সাউন্ড সিস্টেমটা চলবে। 5 ভোল্ট দিয়ে এই কয়েকটা সেকশন চলবে। শুধু ডিসপ্লে সিস্টেমটা ড্রাইভারটা অপারেট করার জন্যই শুধুমাত্র 12 ভোল্ট ব্যবহৃত হয়।
তো ডিপলি এদের মাথার উপর দিয়ে চলে যাবে, ডিপলি এত মাথার উপর দিয়ে চলে যাবে
এবং
না না হোক হোক।
আপনি একটু বেশি কথা বলেন ভাইয়া মনে হচ্ছে, ঠিক আছে?
না, ডিপলি ডিপ ভাবে এভাবে
আপনি আচ্ছা, তারপরে যে বিভিন্ন ধরনের পোর্ট আছে এখানে, HDMI, USB, তারপরে VGA port আছে এবং একটা অডিও আউটপুট পোর্ট আছে। ওকে, তো মূলত এগুলোই হচ্ছে এই টেলিভিশনের ইন্টারনাল বিষয়। আর এখানে একটা এই যে তার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্যাকলাইট, ডিসপ্লেটাকে যে আলো দেয় সে,
এলইডি।
কত ভোল্ট ব্যাকলাইটে?
এলইডি।
এটা 5 ভোল্টও থাকে, 12 ভোল্টও থাকে। তো এই ডিসপ্লে সিস্টেমগুলো তো মূলত 12 থেকে 18.5 ভোল্ট পর্যন্ত অপারেট হয়।
না, এটা
যেমন ল্যাপটপের ডিসপ্লে, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের যে এলইডি ডিসপ্লেগুলো আমরা ব্যবহার করি, সেখানে যে অ্যাডাপ্টারটা ব্যবহার করি, আপনারা দেখবেন যে ওর আউটপুট ভোল্টেজ হচ্ছে ল্যাপটপের 18.5, মানে 12 ভোল্ট থেকে 18.5 এর মধ্যবর্তী ভোল্টেজই অবস্থান করে। তো এটাও চালানোর জন্য এর অ্যাডাপ্টার নাই, একটা পাওয়ার সার্কিট দেওয়া আছে, এখান থেকেই দুইটা ভোল্টেজ প্রডিউস হয়, একটা 12 ভোল্ট, একটা হচ্ছে 5 ভোল্ট। কোনো কোনো টিভিতে 3.3 ভোল্টও থাকে যদি সেই সেকশন থাকে, যেমন মেমোরি কার্ড ঢুকানোর ব্যবস্থা থাকে, তো মেমোরি কার্ড 3.3 ভোল্টে অপারেট হয়, যেমনটা আমাদের মোবাইলের মেমোরি কার্ড হয়, তো সেখানে 3.3 ভোল্টের প্রয়োজন আছে।
স্যার এই যে এইটা, এটা।
জি, এটা হচ্ছে ড্রাইভার সার্কিট। আসলে এগুলো ডিপলি যদি আলোচনা করতে যাই এসএমডি টাইপ ডিভাইস, তাহলে এখানে অনেকেই আসলে নতুন নতুন নাম শুনবেন আপনারা। তো এই নামগুলো আসলে কতটুকু আপনারা ধারণ করতে পারবেন জানি না, তবে আপনারা যদি চান আমি আপনাদের আমার সাথে পরবর্তীতে অ্যাসেসমেন্টের পরবর্তীতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার বাসায় ইনস্ট্রুমেন্ট আছে, আমি যেটা জানতে চান আমি চেষ্টা করবো আপনাদের জানানোর জন্য।
আচ্ছা, তাহলে এগুলো সব শেষ। এইটার নাম, এটার নাম, এই যে এই কয়টা নাম কয়টা বলে দেন জাস্ট।
আচ্ছা, এইটা হচ্ছে ডাটা কেবল বলে, এটাতেই আমরা বিভিন্ন ইনপুট ডাটা দিই, এটা ডাটা কেবল বলে এটাকে, হ্যাঁ, বা সিগন্যাল কেবলও বলতে পারেন আপনি। এখান থেকে আপনি বাটন প্রেস করে বিভিন্ন কমান্ড দিতে পারেন, যেটা আপনি রিমোটের মাধ্যমে করতে পারেন। ওকে, এইটা হচ্ছে রিমোটের জন্য কাজ করে, রিমোট।
রিসিভার।
হ্যাঁ, এটা হচ্ছে IR receiver বলে এটাকে।
সেন্সর। IR sensor receiver.
আর রিমোটে থাকে ট্রান্সমিটার, ওই যে সাদা রঙের যেটা থাকে এইটা। আর এটা তো জানেন আপনারা ক্যাপাসিটার, আর এখানে তেমন কিছুই নাই। এখানে 5 ভোল্ট আসে এবং রিমোটের সিগন্যালটাকে রিসিভ করে সার্কিটকে অ্যাক্টিভ করে দেয়। এবং এই রিসিভারটার সাথেই মূলত এই অপটোকাপলার অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখনই আপনি রিমোটে প্রেস করবেন, ফার্স্ট অ্যাক্টিভ করে দেবেন সার্কিটটাকে, তখনই এই অপটোকাপলারটা অ্যাক্টিভ হবে এবং পুরো
আরেকবার স্যার, আপনার পাশে যেটা বলছিলেন আরেকবার।
এটা হচ্ছে বুস্টার capacitor.
Booster capacitor.
এটা অনেক সময় দেখবেন যে